10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমার ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বসতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। একজন লেখক বলছে, বর্তমানে বাচ্চা রাস্তায় পাওয়া যাচ্ছে, আবর্জনাতে পাওয়া যাচ্ছে, অনেকে পুকুরের মুখে বাচ্চা পাওয়া যাচ্ছে। তো কেমন মা তুমি, তোমার কি হুঁশ ছিল না যখন তুমি প্রেমিকের পাল্লায় পড়ে তোমার ইজ্জতটাকে বিক্রি করে দিয়েছো লম্পটের কাছে, সেদিন কি তোমার বিবেচনা আসেনি, তোমার ব্রেনে ঠেলেনি যে আমি যদি মা প্রেগনেন্ট হয়ে যায় তাহলে আবার মান সম্মান কোথা যাবে? আর এখন যে তুমি প্রেগনেন্ট হয়েছো, পেটে তোমার বাচ্চা এসেছে, এই বাচ্চাটা তোমার কি অপরাধ করলো যে তুমি ওই বাচ্চাটাকে নর্দমায় ফেলে দিলে? কি অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়। অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খাই মাগো, কামড়ে কামড়ে খাই। কি অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়। অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খাই মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবুলি রে মা, নিজের সুখটাই ভাবুলি রে মা, আমার কথা ভাবুলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। অল্প সুখের মোহে ডুবে আনলি দরার বুকে, তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জায় ভয়ের মা, লোক লজ্জায় ভয়ে রে মা ভুললি আমার কথা, বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। আজকে মা সন্তানকে যখন পেটে চলে আসে, কোনো পথ নাই ওই মায়ের। ওই মাটা তখন নিজের জানকে বাঁচানোর জন্যে না হয় নিজে মরছে, না হয় সন্তানকে সে কাতাল করছে। আর ওই সন্তানগুলোকে বিচারের দিন ডাকা হবে, ওয়াইদা মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। বলো তো বাচ্চা, এই ছোট শিশু বলো তো কেন